মনের একটি অটোরিকশা হারিয়ে যাওয়ার খবর পাওয়ার পর বিশেষ করে ইউটিউবার মনির, সাংবাদিক মনির সাহেবের মাধ্যমে এই নিউজটা ভাইরাল হয়। তারপর ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাকে দলীয় কার্যালয়ে খবর দিয়া এই মনিরকে, মামুনকে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেন এবং মামুনকে নেওয়ার পর উনি একটা অটোরিকশা কেনার জন্য ব্যবস্থা করেন। আমরা ইনশাল্লাহ এই অঞ্চলে যারা বিএনপি নেতাকর্মী আছে সবাই ইনশাল্লাহ মামুনের দুঃসময়ে সুসময়ে সবসময় পাশে থাকবেন। সব নেতাকর্মীরা সুবিধা অনুযায়ী ওর যখনই যে ঈদের সময় যদি আপনারা যে আমরা বিভিন্ন খরচ করি তার একটা অংশ যদি আমরা মনে করি ওরে দেই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় খুশি হবেন। যেহেতু উনি বলেছেন ইনশাল্লাহ এখানে যখন আসবেন বিএনপির এখানে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বাংলাদেশে আসার পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় মামুনের বাড়িতেও আসবেন ইনশাল্লাহ। আমরা আশা আশা রাখি যে এই ইউনিয়নের যে নেতাকর্মী আছেন আপনারা সবাই ওর পাশে থাকবেন এবং তারেক রহমানের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলমীর জন্য একজন মানবিক একটু ন্যায় বিচারের একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারেক রহমানকে যেন কবুল করেন, তারেক রহমান যেন আমাদের আপনাদের সকলের সেবা করতে পারেন। আসবেন, দেখেন এখানে কত বিত্তশালী মানুষ আছে, আমাদের বাড়িও ঝালকাঠি নবগ্রাম, কিন্তু আমরাও জানি না যে এই ধরনের একটা ঘটনা ঘটছে। অথচ লন্ডন থেকে উনি আট হাজার মাইল দূরে থেকে এই গ্রামের একটি ছেলে রিক্সা হারিয়ে গিয়েছে, লক্ষ লক্ষ নিউজের মধ্যে এই যে ইউটিউবার মনিরকে আমরা ধন্যবাদ দেই যে মনির, দোয়া করি আল্লাহর জন্য মনিরকে অনেক বড় সাংবাদিকের ভূমিকা রাখার সুযোগ দেয়। ও একটা অনুসন্ধানী সাংবাদিক, আল্লাহ যেন ওকে দীর্ঘায়ু সুস্বাস্থ্য দান করে। আমরা সকলে মামুনের জন্য দোয়া করব, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়া করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থ হয়ে বাংলাদেশে আসেন ইনশাআল্লাহ। আপনাদের এই দেশের একটি কল্যাণ মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই অঞ্চলে যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, সে আর তাদের শহীদের যে প্রত্যাশা ছিল একটি কল্যাণ মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেই স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নেতা আছে।
আজান দেয়, আজান।